মিডিয়া এগুলো কিনা যায়, এই মিডিয়াকে আমরা কেজি মাপা কিনতে পারি।
হ্যাঁ হ্যাঁ
লেখা আছে এখানে ময়লা ফেলা নিষেধ।
সিটি কর্পোরেশন সহযোগিতা কামনা করছি।
আগে আমাকে বলেন, আপনি কোন বুঝে রাস্তার উপরে জনগণের ময়লার সামনে আপনি ময়লা ফেলছেন?
আজকে 17 থেকে
I don't care 17, আপনি আমাকে 17 বছর বলবেন না। আমি আজকে আসছি, আইনের চোখে বলেন। আপনার বাসা কোথায় বলেন তো? কোনটা বিল্ডিং কোনটা?
1 নম্বরে
ওদিকে ময়লা আপনি ওখানে নেন। এইখানকার লোককে কেন কষ্ট দিচ্ছেন?
আমরা এটা মেয়রের সাথে না, শুনেন আপনি ভালোভাবে কথা বলেন, আপনি সার্ভ করতে পারেন আমার সাথে।
কেন কষ্ট দিচ্ছেন? এই যে হ্যাঁ, আপনি কিভাবে ময়লা ফেলে, এটা আমি কয়েকবার বন্ধ করেছি।
নো নো, আপনি আমার সাথে সার্ভ করতে পারেন।
নো, আপনাকে আমি কয়েকবার বন্ধ। কোথায় আছে?
আসেন, আপনার কালকে যাবো আপনার কাছে ওখানে।
না, আমার আজকে I will solve it here.
আমাদেরকে তো আগে নোটিশ করা দরকার ছিল।
কিসের আপনি মানুষের বাসার সামনে কেন ময়লা ফেলছেন?
এটা তো আমি আজকে ফেলতেছি না, আমি দায়িত্ব নিচ্ছি।
আমার না, ওই
19 বছর থেকে এখানে ময়লা পড়তেছে।
বিল্ডিং ছিল না।
এটা চট্টগ্রাম, আমার এই অংশটা চট্টগ্রামের বাইরে না, আমি চট্টগ্রামের ভিতরে।
আপনাকে যে ছাড় দিছে আপনি আমাকে কাগজটা দেন।
আপনি সাউট করবেন না, প্লিজ সাউট করবেন না, প্লিজ সাউট করবেন না।
দাঁড়াও দাঁড়াও, আইনের বাইরে আছেন, আইনের বাইরে আছেন।
আপনাদেরকে
দাঁড়ান, এই জিয়া দাঁড়ান।
আচ্ছা, এই মিডিয়াকে আমরা কেজি মাপা কিনতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর কিছু?
অসৎ দুর্নীতিবাজ, আপনি অসৎ দুর্নীতিবাজ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তা আপনি আরেকজন বাসা বাড়ির সামনে ময়লা ফেলতে পারবেন? আপনি আরেকজন বাসা বাড়ির সামনে ময়লা ফেলতে পারবেন? এটা স্বাস্থ্যকর পরিবেশ, স্বাস্থ্যকর পরিবেশ। আরেকজন বাসা বাড়ির সামনে ময়লা ফেলবেন, এটা আপনার লজিক
আপনার কাছ থেকে আপনাকে স্বাস্থ্য সঙ্গে আপনার থেকে নিতে হবে।
না? আপনি তো কথা বলছেন রং বললেন, আপনি কথা রং বলছেন আপনি।
ওকে,
আপনি 19 বছর এখানে ফেলছেন, তখন বিল্ডিং ছিল না, এখন এখানে শিশু সহ আক্রান্ত হচ্ছে, এটার দায় আপনি নেবেন?
কিছু ছিল না।
এই বাচ্চাটার দায় আপনি নেবেন?
আপনার কথাটা যদি হয় আইনটা সেভাবে সব ক্ষেত্রে প্রযোজ্য হতে হবে।
আমরা আজকে প্রায় 2010-12 থেকেই অদ্যাবধি পর্যন্ত এখানে ডাস্টবিন ওরা রাস্তার উপরে ময়লা ফেলতেছে, খাল ভরাট করে ফেলতেছে। আমরা অনেকবার বলার পরেও আমাদের রসুলবাগ সমাজ কল্যাণ কমিটির এখানে কোনো কর্ণপাত নেই, ওরা এটা পাত্তাই দিচ্ছে না।
সিটি কর্পোরেশন বর্জ্য সংগ্রহ সহযোগিতায় এই এলাকার সহযোগিতা নাই বললেই চলে, যার কারণে এখানকার বর্জ্য ব্যবস্থাপনা ময়লার স্তূপে এখানে পরিণত হয়েছে। আমাদের চলাচলের অসংখ্য অসুবিধা হচ্ছে, আমরা মসজিদে নামাজ পড়তে পারি না। এখানে ময়লা আর কুকুরের উপদ্রব দিন দিন বেড়ে চলেছে, যার কারণে আমরা নাগরিক সুবিধা পাচ্ছি না।